মীনাক্ষী ও দেবলীনার সব ষড়যন্ত্র সামনে এলো। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Bangla Serial, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় কুসুম ইন্দ্রাণীর আরতি করে, তারপর প্রণাম করে আশীর্বাদ নেয়। ওদিকে মীনাক্ষী এসব দেখে মনে মনে বলে, আদিক্ষেতা দেখলে গা জ্বলে যায়, বাড়ির একটা কাজের লোকের কথায় কত গুরুত্ব। এরপর দেখা যায় আয়ুষ তার ঘরে কুসুম আর রাতুলকে ডেকে পাঠায়। সেই মতো রাতুল আর কুসুম মিলে আয়ুষের ঘরে যায়। আয়ুষ বলে, সেদিন শুটে যে ওয়েটার রাতুলকে জুস দিয়েছিল তার কাছে ঈশান পৌঁছে গেছে, এবার আমাদেরও যেতে হবে ওনার সাথে কথা বলতে, তাহলে সবটা জানতে পারবো কে এসব করেছে। ওদিকে দেবলীনা তো এসব দাঁড়িয়ে দাঁড়িয়ে আড়াল থেকে সবটা শুনে নেয় আর মীনাক্ষীর কাছে যায়। মীনাক্ষী তো শুয়ে আরাম করছে। দেবলীনা বলে, এবার খুব তাড়াতাড়ি তোমার এই আরাম করা বেরিয়ে যাবে। মীনাক্ষী বলে, মানে এসব কি বলছো? দেবলীনা বলে, ওদিকে ঈশান ওয়েটারের খোঁজ পেয়ে গেছে যাকে তুমি টাকা দিয়ে কাজ করিয়েছিলে। এবার তোমার এই কীর্তিটা সবার সামনে আসবে আর তোমাকে এ বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে। মীনাক্ষী বলে, এবার শুধু আমার কীর্তিটাই সামনে আসবে না, তোমার করা কারসাজিও সবাই জানবে, কারণ তুমিও তো আমার সাথে মিলে কাজ করেছো। আমার সত্যি সামনে এলে আমিও মুখ খুলতে বাধ্য হব। দেবলীনা বলে, এত তাড়াতাড়ি তো আমাদের ধরা পড়লে হবে না, তাই আমাদেরই কিছু করতে হবে। ওদিকে দেখা যায় সবাই মিলে সেই ওয়েটারের কাছে যায়। আয়ুষ বলে, দেখো তো রাতুল, তুমি ওকে চিনতে পারছো কিনা? রাতুল তো তাকিয়ে ভাবতে থাকে, কিন্তু কিছুতেই মনে পড়ে না। ঈশান বলে, মনে করার চেষ্টা করো, ঠিক মনে পড়বে। রাতুল বলে, আমার কিন্তু কোনোভাবে কিছুই মনে পড়ছে না। তখন ঈশান বলে, রাতুলের না মনে পড়লেও ওনার তো সবটা মনে আছে। কিন্তু ওয়েটার বলে, আমি কিচ্ছু করিনি স্যার। ঈশান বলে, উনি এভাবে মুখ খুলবে না ভাইদা, ওনাকে পুলিশে দিতে হবে, তাহলেই উনি সত্যিটা বলবেন। ওয়েটার তো বলতে থাকে, আমি কিচ্ছু করিনি, আমি সেদিন আমার কাজই করেছি। আয়ুষ বলে, দেখো তুমি যদি আমাদের কাছে সত্যিটা বলো তাহলে আমরা তোমার বিরুদ্ধে কোনো স্টেপ নেব না। সেদিন রাতুলের জুসে কেউ ওষুধ মিশিয়ে দিয়েছিল, তুমি এবার সত্যিটা বলে দাও, সেদিন জুসে কার কথায় তুমি ওষুধ মিশিয়েছিলে? ওয়েটার বলে, এসব আমি কি করে জানবো, আপনারা আমাকে ফাঁসাতে চাইছেন। কুসুম বলে, কেউ আপনাকে ফাঁসাতে চাইছে না, কারণ আমি সত্যিটা জানি। আপনিই তো আমাকে জুস দিতে এসেছিলেন সেদিন, কিন্তু আমি সেদিন উপোস ছিলাম বলে জুসটা খাইনি। তখন ছোট ম্যাডামও আমাকে জুসটা খেতে জোর করেছিলেন, কিন্তু আমি খাইনি। আর বলে, রাতুল সাহেব আপনাকে না চিনলেও আমি কিন্তু আপনাকে ঠিক ঠিক চিনেছি। ছোট সাহেব ওনাকে নিয়ে পুলিশের কাছে চলুন, আমি ওনার বিরুদ্ধে সমস্ত সাক্ষী দেব। ওয়েটার বলে, আমি কিচ্ছু করিনি স্যার, তবে আমি সত্যিটা বলছি, আপনারা দয়া করে আমাকে পুলিশে দেবেন না। তখনই ওয়েটার মীনাক্ষীর নাম বলে দেয় আর সবাই তো শুনে অবাক হয়ে যায়। এরপর ঈশান ওয়েটারকে চলে যেতে বলে। আয়ুষ বলে, কাকিমণি হঠাৎ এরকম একটা কাজ করতে গেল কেন? সিদ্ধার্থ বলে, বৌদি তো এসবের কিছুই জানে না, যদি জানতে পারে তাহলে কি হবে? তবে এসবের জন্য মীনাক্ষীর হয়ে আমি সবার কাছে ক্ষমা চাইছি, বিশেষ করে কুসুমের কাছে। কুসুম বলে, এটা আপনি কি করছেন? সিদ্ধার্থ বলে, মীনাক্ষী এত বড় একটা কাজ করতে পারলো, আজ ওর একটা না একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। আয়ুষ বলে, আজ মায়ের সামনে আমাকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে, সবটা এবার বলার সময় হয়ে এসেছে। এরপর দেখা যায় সবাই মিলে বাড়িতে যায় আর সবাই তো মীনাক্ষীকে সবটা বলে। আয়ুষ বলে, কাকিমণি তোমার ভুলের জন্য আমাকে মায়ের কাছে মিথ্যে বলতে হচ্ছে। মীনাক্ষী বলে, এসব তোরা কি বলছিস, আমি এসব কিচ্ছু করিনি। একটা ওয়েটারের কথা বিশ্বাস করে তোরা আমাকে অবিশ্বাস করছিস?
কুসুম বলে, যেই বাড়িতে দেবীমা আছে সেই বাড়িতে আপনার মতো মা কি করে থাকতে পারে? আপনি এসব কাজ করেছেন, দেবীমা যদি জানতে পারে তাহলে কি হবে সেটা ভেবে দেখেছেন? মীনাক্ষী বলে, তোরা একটা ওয়েটারের কথা আমাকে অবিশ্বাস করছিস? উনি মিথ্যে বলছে, উনি আমাকে ফাঁসাতে চাইছে। সিদ্ধার্থ বলে, কিসের জন্য ফাঁসাতে চাইছে? মীনাক্ষী বলে, এই কুসুমের জন্য। সবাই তো শুনে রেগে যায়। মীনাক্ষীকে বলে, এসব তুমি কি বলছো? আবারও মেয়েটাকে দোষ দিচ্ছ? আয়ুষ বলে, তুমি আগেও কুসুমকে মিথ্যে বলে ফাঁসানোর চেষ্টা করেছো, আজও সেটা করছো। কুসুম বলে, সেদিন আপনিও তো জোর করে আমাকে জুসটা খাইয়ে দিতে চেয়েছিলেন, সেই জুসে ওষুধ মেশানো ছিল না তো? মীনাক্ষী বলে, বাবারে বাবা, কি মিথ্যে কথা বলছে ও, এত নাটক করতে পারে আমি তো জানতাম না। এই সব কিছু ষড়যন্ত্রের পেছনে কুসুমের হাত আছে, আর ওর সবসময় টার্গেট হলো এই বাড়ির দুই ছেলে। প্রথমে ও ঈশানকে চেয়েছিল, কিন্তু যখন পায়নি তাই এবার আয়ুষকে টার্গেট করেছে। সেই কারণেই ওই ওয়েটারকে টাকা খাইয়েছে যাতে ও আমার নাম নেয়। সিদ্ধার্থ তো শুনে রেগে যায়, মীনাক্ষীকে চড় মারতে যায়। মীনাক্ষী বলে, একটা কাজের মেয়ের জন্য তুমি আমাকে মারতে চাইছো? তোমরা তোমাদের বুদ্ধিটা একটু কাজে লাগাও। ওই স্যুটটা নষ্ট করে আমার কি লাভ হবে বলো? উল্টে আমাদেরই তো বিজনেসের ক্ষতি হবে। আয়ুষকে আমি বারবার বলেছিলাম এ বিয়েতে না বসতে, কিন্তু আমার কথা শোনেনি। এবার বুঝে নে তোরা। আর দয়া করে আমাকে এসবের মধ্যে টানবি না, আমাকে ফাঁসাবি না। কুসুমকে বলে, এই মেয়ে সবটা ইচ্ছে করেই সাজিয়েছে, এই মেয়ের মুখোশ তোরা কেউ বুঝবি না। আয়ুষ বলে, তুমি কুসুমকে দোষ দিচ্ছ কেন? মীনাক্ষী বলে, তোরা এত বড় একটা কাজ করেছিস, কিন্তু আমি দিদিকে কিচ্ছু জানাইনি যাতে দিদির বিশ্বাসটা তোর প্রতি না ভাঙে। আর তোরা আমাকে মিথ্যেবাদী বলছিস। আসল দোষী তো তুই আয়ুষ, কারণ তুই দিদির থেকে সমস্ত সত্যিটা গোপন রেখেছিস। আয়ুষ বলে, হ্যাঁ একদম ঠিক বলেছো কাকিমণি, তাই আমি এবার মাকে সবটা জানাবো। এই বলে ইন্দ্রাণীকে ফোন করে। সিদ্ধার্থ বলে, আয়ুষ ফোনটা কাট, আজ অনেকদিন পর দাদা আর বৌদি একটু বাইরে বেরিয়েছে, ওদেরকে এসব জানাস না, ফোনটা কাট। তখনই সেখানে ইন্দ্রাণী আর রাজ চলে আসে। ইন্দ্রাণী বলে, কি তোমরা জানাতে চাইছো? কিন্তু আমি যে সবটা জানি। সবাই তো ওদের দেখে চমকে যায়। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।